ॐ नमः शिवाय।
তো বন্ধুরা আজ দেখবো মা তারা বডি বিল্ডার্স থেকে বেরোনা একটি সুন্দর রোড লাইন বাস, যেটার স্টিকারের কাজ চলছে। তো এই বাসটি স্টিকার করছে তমলুকের ফেমাস স্টিকার মিস্ত্রি রঞ্জন দা। তো দেখুন কেমন স্টিকারের কাজ চলছে, প্লাস পুরো বাসের ভেতর থেকে বার সব কিছু আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মা তারা ট্রাভেলস রয়েছে তমলুক চক্কামিনার একটি ফেমাস বডি গ্যারেজ, যেখানে খুব সুন্দর সুন্দর গাড়ির কাজ হয়। ট্যুরিস্ট থেকে রোড লাইন সব রকম বাস তৈরি করা হয় এই গ্যারেজে। তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, ডেসক্রিপশানে সবের নাম্বার থাকবে। তো যে বাসটির কাজ হচ্ছে এই মুহূর্তে, তো এই বাসটি রাজাবাবু ট্রাভেলসের একটি সুন্দর রোড লাইন বাস। তো এর ইন্টেরিয়ার কি রয়েছে প্লাস এক্সটেরিয়ার সব একে একে দেখতে থাকুন বন্ধুরা। চাইলে এই বাসটি ভাড়াও করতে পারবেন, তার জন্যে আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো এই হচ্ছে বাসের লুকিং গ্লাস, যা স্টিকারিংয়ের কাজের পর কেমন লাগছে দেখতেই পাচ্ছেন। প্লাস সামনে কাঁচের নিচের দিকে লেখা রয়েছে প্রাণের তারা। প্লাস বাসে রয়েছে হ্যালোজিন হেডলাইট, সঙ্গে সাইড ইন্ডিকেটার। সামনে লেখা রয়েছে শুভ, মাঝে লেখা মায়ের আশীর্বাদ, সাইডে লেখা রয়েছে লাভ। তো বাসের সামনে টাটার লোগো। তো বাসের সাইডে দেখুন আর বিটি লেখা রয়েছে রাজাবাবু ট্রাভেলসের। তো বাসের সাইডে বডির ওপর লেখা রয়েছে মা বর্গভীমা। তো বাসের সাইডে ফুলের ডিজাইনের রঙের কাজ শুধু দেখুন, জাস্ট অসম লেভেলের বস। বাসের পিছনের ব্যাক গ্লাসে স্টিকার দিয়ে লেখা রাজা বাবু। তো বাসের পেছনে রয়েছে তিনটি তিনটি ছটি হ্যালোজিন ব্যাক লাইট, প্লাস নিচে এলইডি লাইটও রয়েছে দুদিকে দুটি। তো বাসের পেছনে ডিগির যে ফুলের ছবিটা রয়েছে কালারফুল, খুবই সুন্দর সেটাও। তো দেখুন বাসের নাম্বারও দেওয়া রয়েছে ভাড়া করার জন্য, ডেসক্রিপশানে নাম্বার থাকবে। তো বাসের ফ্রন্ট লুকটা দেখুন কেমন রয়েছে। আর এই হলো বাসের পুরো সাইড প্রোফাইলটা কেমন রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দেখে নিন বাসের পুরো ব্যাক লুকটা। তো বন্ধুরা এবার আমরা দেখে নেবো bus interior ডিজাইনটা, যেখানে খুবই সুন্দর এসিপির কাজ করা হয়েছে, যেগুলি প্রত্যেকটা খুব ডিজাইনের এসিপি রয়েছে ফুলের ওপর। তো এই হলো বাসের সামনের দিকে যেখানে টিভির জায়গা, সেখানে মা তারার ছবি রয়েছে। প্লাস লাইটিং দেখুন, ডিজে লাইট থেকে স্পিকার সব কিছুই রয়েছে, প্লাস চেন লাইন ডিজাইনের মাঝে মাঝে রয়েছে। তো এই বাসটা যদি রাত্রে দেখাতে পারতাম তাহলে আরও ভালো হতো, কারণ এই বাসটি আচ্ছা আচ্ছা টুরিস্ট বাসকেও টক্কর দিতে পারবে এমন বাস রয়েছে। তো চলুন এবার সাউন্ড সিস্টেমটা দেখে নিই। তো বন্ধুরা এই ছিল বাসের পুরো সাউন্ড সিস্টেম প্লাস লাইটিং থেকে শুরু করে ইন্টেরিয়ার ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর রয়েছে। তো বন্ধুরা ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। সবশেষে একবার জয় হিন্দ, জয় ভারত।